এবং গণনা হবে বারোই আগস্ট। আজকে পাঁচ তারিখ, আগামীকাল ছ তারিখ সড়ক প্রচার শেষ হবে বেলা চার ঘটিকায়, তারপর নির্বাচন হয়ে যাবে। তো ইতিমধ্যে সারা রাজ্যের যদি চিত্র বলতে হয় তো আমরা যেটা দেখলাম যে প্রায় একাত্তর শতাংশ পঞ্চায়েতের যে আসনগুলো রয়েছে সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, মানে বিরোধী কংগ্রেস সিপিএম জোট তারা প্রার্থী খুঁজে পায়নি, দিতে পারেনি। একাত্তর শতাংশ আসনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী জয়ী হয়েছেন। ঠিক পঞ্চায়েত সমিতিতেও আটান্ন শতাংশ আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীগণ মনোনীত হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, ওরা প্রার্থী দিতে পারেনি। জেলা পরিষদে সতেরো শতাংশ আসনে আমাদের প্রার্থী বিজেপির প্রার্থীরা জয়ী হয়েছে, বিরোধী জোট তারা প্রার্থী খুঁজে পায়নি, দিতে পারেনি। তো সব মিলিয়ে এই রাজ্যের যারা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক রয়েছেন সবাই উন্নয়নের পক্ষেই রয়েছেন এবং ভারতীয় জনতা পার্টির পক্ষে রয়েছেন, মোদিজির পক্ষে রয়েছেন। এটা নিঃসন্দেহে আমরা সেটা বলতে পারি। আমরা যেটা বিধানসভাতে দেখলাম, লোকসভাতে দেখলাম, পঞ্চায়েতে আমরা এই নমিনেশন পর্বে আমরা সেটা দেখেছি। প্রচারে আজকে যারা বিরোধী জোট কংগ্রেস সিপিএম, কোথাও তারা জোট হয়ে প্রচার করছে, কোথাও আবার আলাদা আলাদা করছে, সেটা আমরা বুঝতে পারি না যে আদৌ তাদের ইন্টারনাল বিষয়, এটা তারাই বলতে পারবে ভালো। কিন্তু প্রচার ভারতীয় জনতা পার্টি যে সমস্ত জায়গায় নির্বাচন হচ্ছে আমাদের প্রচার সব ধরনের চলছে এবং সম্পূর্ণভাবে অফুরন্ত জনসমর্থন আমাদের প্রতি রয়েছে। আমাদের এই Kumarghat block, Gournagar block, Chandipur block, এই এই ধরনের নর্থে আমাদের অনেকগুলো ব্লকেই নির্বাচন হচ্ছে পঞ্চায়েতে, সমিতিতে এবং জেলা পরিষদে। তো সেখানে বিরোধীদের যে যতটুকু মানে বিরোধী পার্টি হিসেবে তাদের ভূমিকা থাকার কথা ছিল ততটুকু আমরা দেখতে পাচ্ছি না। তারা আসলে এটা জনসমর্থন হারিয়ে ফেলেছে, মানসিকভাবে তারা অনেকটাই দুর্বল রয়েছে, কারণ ওরা জিততে পারবে না। আমাদের তরফ থেকে আমরা জনসম্পর্ক অভিযান এবং উঠান সভা, ঘরোয়া সভা, বাজার সভা এগুলা আমরা করে যাচ্ছি। আমাদের যে উন্নয়ন, সেই উন্নয়ন আমরা তুলে ধরছি জনসমক্ষে এবং জনতার স্বতঃস্ফূর্ত সহযোগিতা এবং সমর্থন আমরা পাচ্ছি।
তো সব মিলিয়ে আগামী আট তারিখের নির্বাচন যে হচ্ছে, বারো তারিখে রেজাল্ট হবে। রাজ্যের যে কটা আসনে যে স্তরে নির্বাচন হচ্ছে সবকটাতেই ভারতীয় জনতা পার্টির প্রার্থী বিপুল ভোটে জয়ী হবেন, সেটা নিঃসন্দেহে আমরা বলতে পারি এবং সেটা নিশ্চিত হয়ে গিয়েছে, কোনো সন্দেহ নেই। এই কংগ্রেস সিপিএম এর জোটের কোনো অস্তিত্ব নেই বা পঞ্চায়েতের পরে আর দেখা যাবে না, কারণ এরা নির্বাচন আসলেই একটু বেরিয়ে আসে, এসে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করে। নির্বাচন শেষ তারা আর খুঁজে পাওয়া যাবে না, এটা আমরা সবসময় দেখে আছি। বিশেষ করে কংগ্রেস দলের তো এটা অভ্যাসই আছে, এটা সারা রাজ্যের মানুষই সেটা জানেন। আমরা গত ছ বৎসরে প্রত্যেকটা গ্রাম এবং এডিসি ভিলেজেও আমরা বহুমুখী উন্নয়নমূলক কাজ আমরা করেছি। বিশেষ করে জল জীবন মিশনে আমরা মানে পানীয় জলের ব্যবস্থা আমরা করে দিতে পেরেছি, মানে প্রথম পেজে, পেজ টু আবার আসে, আরও আমরা সেটাকে করব। রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন হয়েছে। আর ইতিমধ্যে আমরা গ্রামীণ এলাকাগুলোতে পাকা রাস্তা বানানোর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গত বিধানসভা অধিবেশনে বলেছেন, নিশ্চয়ই আপনারা শুনেছেন, যে গ্রামীণ রাস্তাগুলোকে মানে পাকা রাস্তা করে দেওয়া হবে, সেই পরিকল্পনা নেওয়া হয়েছে। বিদ্যুতের বিষয় সেটাও মানে অনেকটাই আমরা তার পৌঁছে দিতে পেরেছি, বা বিদ্যুতের যে যেটা আমাদের অসুবিধা হতো অনেকটাই সেটা লাঘব হয়েছে। তো বাকি আমাদের কেন্দ্র সরকারের যে মানে ডাইরেক্ট বেনিফিট যেটা রয়েছে, এটা সবকা সাথ সবকা বিকাশ, সেই ব্যবস্থার মধ্যে দিয়ে সবাই সবার সুবিধা নিচ্ছেন। রাজ্য সরকারের যে সমস্ত স্কিমগুলো রয়েছে সবাই নিরপেক্ষভাবে সেটা সুষ্ঠু হয়েছে। মূল বিষয় হচ্ছে যে বন্টন ব্যবস্থাটা আগে যেটা ছিল আমরা দেখতাম যে যদি সে ওই মানে রুলিং পার্টির বিশেষ করে বামফ্রন্টের যদি সমর্থক বা মিছিল মিটিংয়ে না আসতো, তো তাদের পক্ষে কোনো ধরনের কোনো মানে সুযোগ পাওয়া সেটা সম্ভব হতো না, এটা দুঃস্বপ্ন এটা ছিল যে বন্টন ব্যবস্থাটা মানে তো মানে নিকৃষ্ট ছিল। আজকে আমাদের সরকার আমরা বন্টন ব্যবস্থাটাকে সুষ্ঠু করতে পেরেছি এবং যে যা পাওয়ার উপযুক্ত রয়েছে, যোগ্য রয়েছে, প্রকৃত লাভার্থী রয়েছে, তাদের সেই লাভ নিয়ে নিচ্ছেন। এটাই সব থেকে বড় পাওনা ত্রিপুরা রাজ্যের গ্রামীণ এলাকার মানুষের, আমি যেটা মনে করি। তো সব মিলিয়ে উন্নয়ন আমরা অনেকটা করেছি, আরও আমাদের উন্নয়ন করতে হবে। সেই দিশা নিয়ে, লক্ষ্য নিয়ে আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী, আমরা কাজ করব, আমাদের পঞ্চায়েতগুলো কাজ করব।